আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাত্র বিশ দিনে অসাধারণ। সত্যি কল্পনা করতে পারিনি এত ভালো ফলন হবে এখানে। টবে সবজি চাষ বলতে যতটুকু আমরা বুঝি ছাদে আমরা করে থাকি, তবে আসলে কতটুকু ফলন হয় এটা আমাদের অনেকের জানা নাই। অনেকেই বলে যে ফলন ভালো হয় না। আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে মাত্র বিশ দিনে যথেষ্ট ফলন, যথেষ্ট। এক একটা পুঁই গাছের ডোগা দেড় থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়েছে এবং কালার কোয়ালিটি মানে দেখার মতো। সবসময় বলতে হবে এটা আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। ক্ষেত্রে তবে সবজি চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটি প্রস্তুত করা। সঠিকভাবে যদি আপনি মাটি প্রস্তুত করতে পারেন, যে কোনো ফসলই আপনি, বিশেষ করে ছাদ কেন্দ্রিক যেগুলো হয়, বেগুন, টমেটো, মরিচ, হুম, ধনিয়া পাতা, কলমি শাক, পুঁই শাক, লেবু, এরকম অনেক কিছু আছে। মাত্র বিশ দিনে দেখুন কত সুন্দর ফলন। মনটা সত্যি মনটা খুশিতে ভরে গেছে। আমি এখানে যদিও বাসা ভাড়া করে থাকি, এটা লাগানোর পরে বাড়ি গিয়েছিলাম, এক সপ্তাহ পরে আসছি। এক সপ্তাহ পরে এসে দেখি গাছগুলো এত সুন্দর হয়েছে বৃষ্টির পানি পাওয়াতে, সত্যি মনটা ভরে গেছে। যাই হোক, যাদের সুযোগ আছে আপনারা করতে পারেন। আমি এখানে পুঁইর পুঁই শাকের ডোগা লাগিয়েছিলাম, বীজ না, বাজার থেকে কিনে নিয়ে। তো আপনারা চাইলে করতে পারেন এখন বর্ষার সময়, বর্ষার সিজনে এসব খুব ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।